আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি লাস্টে ভিডিওতে বলছিলাম আমার কাজিনের বিয়ে খেতে যাব, বিয়ে খাই আইছি, কিন্তু আজকে ফাইনালি চলে আসছি বিয়ে খাইতে। এই যে রিপন ভাইয়ের বিয়ে, আর আজকে আমরা যাব অষ্টগ্রামে, অষ্টগ্রাম লাউড়া গ্রামে বিয়ে খাইতে। আর গ্রামের বিয়ে কেমন হয় আজকে আপনারা দেখবেন। আমি একদম A to Z গ্রামের ভাষায় কথা বলে দেখাবো আপনাদেরকে গ্রামের বিয়ে কেমন হয়। অনেকের ভুল ধারণা গ্রামের বিয়ে কেমন, দেখবেন আজকে আমার ভিডিওতে গ্রামের বিয়ে কেমন। আর আমরা এমন একটা জায়গায় যাচ্ছি, শুধু পানি আর পানি, অষ্টগ্রাম হাওরে। অষ্টগ্রামের নাম শুনলেই আপনার চোখে ভেসে ওঠে শুধু পানি আর পানি, হাওরের দেশ। আমি কিন্তু আমার লাস্ট একটা ভিডিওর মধ্যে বলছিলাম আমার কাজিনের বিয়ে খেতে গেছি। এই যে আমার সেই ভাই, আজকে ভাইয়ের বিয়া। আর আমরা যাবো কিন্তু অষ্টগ্রাম বিয়া খাইতে, অনেক দূরে। যা যে অষ্টগ্রাম মনে হলে পানির শহর, শুধু পানি আর পানি। ভাই বিয়ে করার পরে যে বউ নিয়ে কিভাবে যাবে আমি জানি না। আজ আমার ভাই সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন যেন ভাইয়ের দাম্পত্য জীবন অনেক সুখের হয়। ভাইয়ের চেহারা কালো হয়ে গেছে, ভাই কিন্তু সুন্দর অনেক। আমরা এখন ঢুকতেছি গেট দিয়ে। হ্যাঁ, খাওয়া দাওয়া করবো অবশ্যই, আগে খাওয়া দাওয়া তারপরে বিয়ে। জামাই পিছনে। আর এত ধুলা ছিল এই সাইডটার মধ্যে, অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। আমরা অবশ্যই টেবিলে এসে বসলাম খাওয়ার জন্য, এখন খাবার আসবে। আর ধুলাই অবস্থা খারাপ হয়ে গেছে। আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন বউকে দেখা ডেকে আইলাম। আর এখন যাওয়ার পথে। আর খাবারটা আজকে আসলে ভালো ছিল। আর ভাবিকে দেখে আসলাম, সবাই দেখে খাওয়া দাওয়ার পরে বউকে দেখে। এই যে আমাদের বিয়াই, বিয়াই আজকে খাবারটা খুবই ভালো লাগলো। আর বিয়াই আসলে অনেক ভালো মানুষ বিয়াইরা। আপনার গ্রামের নাম নাকি বিয়াই?
লাউরা।
লাউরা, এটা অষ্টগ্রাম পড়ছে না?
জি, অষ্টগ্রাম।
অষ্টগ্রাম। আর আমার ভাইয়ের বিয়ে, আমি কিন্তু লাস্ট ভিডিওতে বলছিলাম আমরা কাজিনের বিয়ে খাইতে যাবো, কার নামই বলি নাই, কিন্তু আজকে রিপন ভাইয়ের বিয়ে খাইতে আসছি। আসলে ভিউটা অসাধারণ, আর বিয়ারের বাড়ির মানুষ আসলে খুবই ভালো, অস্থির একটা ভিউ, মন জুড়িয়ে যাবে। এটা অষ্টগ্রাম লাউরা।